Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব কাঁচা টমেটোর খাট্টা বা চাটনি। আর এইভাবে কাঁচা টমেটোর খাট্টা বা চাটনি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন কাঁচা টমেটোর খাট্টা রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে কাঁচা টমেটো। এখানে আধা কেজি পরিমাণ কাঁচা টমেটো রয়েছে। এরপর টমেটোগুলো ভালোভাবে ধুয়ে এরপর কেটে নিব। এখন দেখুন টমেটোগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এখন চাটনি রান্না করার জন্য কড়াইতে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ কালো সরিষা দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর টমেটোগুলো দিয়ে দিব। আর দিব অল্প হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আর ঝোলের জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন দেখুন টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিব স্বাদ মতো আখের গুড়, আর আপনারা চাইলে চিনি দিতে পারেন। এরপর ঝোল একটু ঘন করার জন্য দিব এক চা চামচ চালের গুঁড়ার সাথে অল্প পানি মিশিয়ে দিয়ে দিব, আর এতেই ঝোল একটু ঘন হয়ে যাবে। এরপর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
এখন দেখুন ঝোল একটু ঘন হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে এক টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল দিয়ে মিশিয়ে নিলেই দারুণ মজার কাঁচা টমেটো চাটনি খাওয়ার জন্য একদম তৈরি। আর এই কাঁচা টমেটো চাটনিতে নারকেল দিলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দারুণ লাগে। কারণ কাঁচা টমেটো চাটনিটা একদম গলে যায় না, তাই খেতে ভালো লাগে। এরপর সম্পূর্ণ ঠান্ডা হলে পরিবেশন করব। এইভাবে কাঁচা টমেটোর চাটনি রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।